তো আমার প্রিয় ভিউয়ার্সরা দেখো, আবারও আজকে এই নতুন রেসিপি নিয়ে এলাম। এখানে আমি কয়েকটা পমপ্লেট মাছ নিয়ে নিয়েছি। এগুলো সব নুন হলুদ মাখানো আছে মাছগুলো ধুয়ে। তারপর দেখো কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলও গরম হয়ে গেছে, মাছগুলোও সব একে একে দিয়ে দিলাম। এদিকে আমি কি মশলা নিয়েছি দেখো, শুধু কাঁচা লঙ্কা, আদা, গোটা জিরে আর টমেটো। বেশি কিছু এর মধ্যে আমি মশলা দেব না। তো এদিকে আমি আলু নিয়েছি, শুধু আলুই দেবো সবজির মধ্যে, আর কিচ্ছু না। আলু কেটে রাখা আছে। তো দেখো পেস্টও আমার রেডি হয়ে গেছে। এই ঢাকনাটা খুলতে যে কি সমস্যা হচ্ছিল, খোলাই যাচ্ছিল না। তো দেখো পেস্টও রেডি। এদিকে ওই তেলের মধ্যেই আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপর আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। এদিকে দেখো মাছ ভেজে আমি সব তুলে রেখেছি। এরপর ওর মধ্যে আমি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আলু দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি মশলাটা অ্যাড করে দেব। মশলাটা অ্যাড করার পর এর মধ্যে আমি একে একে লবণ, হলুদ গুঁড়ো, স্বাদ মতো চিনি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে না কষালে হবে না। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণ জল অ্যাড করব। এটা খুব বেশি ঝোল ঝোল হবে না। তো এটাকে আমি এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তার আগে আমি কিছুক্ষণ ফুটতে দেব। তো দেখো ফুটে গেছে। এরপর আমি এর মধ্যে মাছগুলো সব দিয়ে দেব। মাছগুলো ভালো করে ঝোলটার মধ্যে মিশিয়ে নিতে হবে।
দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। দেওয়ার পর দেখো আমি ওপর দিয়ে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো রেডি হয়ে গেছে আমার পমপ্লেট মাছের রসা আলু দিয়ে। এটা আমি কিছুক্ষণের জন্য এবার ঢাকা দিয়ে রেখে দেব। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো আমি এবার ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর দেখো এমনিই কিন্তু খুব ভালো হয় খেতে। রাধে রাধে।